Chikoo, Bunty, নিচে এসো তো। আমি সবার জন্য ফ্রেশ ফ্রেশ ম্যাঙ্গো শেক বানিয়েছি।
আরে বাহ, এই গরমে ম্যাঙ্গো শেক! এটা খেয়ে পুরো চাঙ্গা হয়ে যাব।
ইয়ে, mango shake!
ইয়ে, mango shake!
3, 2, 1।
আরে আরে, এ কি, একটু ধীরে খাও।
তোমার গোফটা দেখো না।
তুমি নিজেরটা দেখো।
এখন তোমরা মন দিয়ে আমার কথা শোনো। ইয়োগা আমাদের বডির জন্য অনেক প্রয়োজনীয়, আর তাই কাল থেকে সবাই ভোরবেলায় উঠবো আর ইয়োগা করব। আমি ভোর 5টায় অ্যালার্ম সেট করে দিয়েছি।
ভোর 5টায়?
এত ভোরে আর একটু দেরি হলে হতো না?
তুমি চুপ করো। ভোরবেলায় ইয়োগার অনেক কার্যকারিতা আছে। ঠিক আছে, গুড নাইট। কেউ আর কোনো গেম খেলবে না, সবাই নিজেদের রুমে গিয়ে সময় মতো ঘুমিয়ে যাবে। এই শোনো, তুমিও এখন ঘুমাতে এসো, তা না হলে সকালে বলবে উঠতে পারছি না তো।
হুম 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 হুম। ওহো, কয়েকদিন পর পর মায়ের মাথায় কি সব ভূত চাপে।
আরে ভোর 5টায় কেউ ঘুম থেকে ওঠে নাকি? আর মা সেটা একদিন করাবে না, প্রতিদিন করাবে তার যোগা। আমার তো পুরো চাইল্ডহুড খারাপ হয়ে যাচ্ছে।
এসব মেলোড্রামা বন্ধ করো, অ্যাক্টিং এর দোকান।
আরে আমার এই ড্রামা বন্ধ করাতে আর কি হবে? তোমার এসব কথা সাইডে রাখো আর এখন একটা প্ল্যান বানাও যে মায়ের এই যোগার ভূত কিভাবে সরানো যায়।
ভেবে দেখছি, কিন্তু এখন তো ঘুমাতে হবে, কারণ মা ভোর 5টায় অ্যালার্ম ঘড়ি নিয়ে চলে আসবে।
ও এই চিকু ভাই, অ্যালার্ম বন্ধ করো না।
আমি বন্ধ করলে কি হবে, মা এটা সারা বাড়িতে লাগিয়ে রেখেছে।
হ্যাঁ, গুড মর্নিং। ওঠো ওঠো, দুজন উঠে যাও, ব্রাশ করে নিচে চলে এসো। আমি আর তোমাদের বাবা যোগার জন্য রেডি আছি, তাড়াতাড়ি চলে এসো।
না,
কত যে ভালো লাগছে, আমার পুরো ফ্যামিলির সাথে যোগা করছি।
আরে মা দেখো না, এখনো সানলাইটও আসেনি, সকাল তো হতে দিতে।
যোগাতে বলা হয় যে সানরাইজ আমাদের সবার দেখা উচিত, আর আজকে আমরা সবাই একসাথে সানরাইজ দেখব।
হ্যাঁ।
তোমরা আমার দিকে মনোযোগ দাও। দুই হাত এভাবে মিলিয়ে উপরের দিকে স্ট্রেচ করো, আর এটাকে বলা হয় ওয়ারিয়র পোজ।
এখন আমরা করব ব্যান্ডিং ট্রি পোজ। এটাই তো আসল বিষয়, তোমাদের মাঝে কারো ব্যালেন্স ঠিক মতো নেই, তাই কাল থেকে এভাবেই 2 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে।
মা, আজকে তো প্রথম দিন, তাই চলো না সহজ কোনো স্টেপ করি।
হ্যাঁ মা, বাবাকে দিয়ে কিচ্ছু হচ্ছে না তো।
হ্যাঁ, কে বলেছে? কে বলেছে আমাকে দিয়ে হচ্ছে না? হ্যাঁ, এই দেখো আমি সব স্টেপ করতে পারছি। ও
ঠিক আছে, এখন সবাই সুখাসনে বসে পড়ো। সুখাসন মানে হলো এভাবে পাগুলো ভাঁজ করে চোখ বন্ধ করে থাকো। এখন তোমাদের চোখ খোলো। যেখানে পারো সেখানেই ঘুমিয়ে যাও। এখন আর যতগুলো আসন বাকি আছে সবগুলো দাঁড়িয়ে করতে হবে।
তার মানে এখনো আরো অনেক এক্সারসাইজ বাকি আছে।
ও মাই গড!
হুম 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 হুম।
আরে আমার দুই পায়ে কি ব্যথা যে করছে।
এসব আমরা কিভাবে প্রতিদিন করব?
তাছাড়া তোমার তো এটা করা উচিত। ডান্সারদের দেখেছো কিভাবে তারা লাফিয়ে লাফিয়ে স্টেপ করে?
আর চিকু ভাইয়া, ক্রিকেটাররাও অনেক ধরনের এক্সারসাইজ করে। এটা ইয়োগার কথা হচ্ছে না, এটা হচ্ছে মায়ের সেট করা টাইমিং এর কথা।
চলো বাবাকে একটু পটিয়ে ফেলতে হবে।
আরে আমার অবস্থা তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে কিছু একটা করছো না কেন?
আমরাও তো হোমওয়ার্ক করে খুব ক্লান্ত হয়ে যাই বাবা, তাই একটু ঘুমাতে চাই। প্লিজ কিছু একটা করো না।
চুপচাপ ভোরবেলা উঠে যোগা করো, কারণ যোগা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর তাছাড়া কিছুদিনের মধ্যেই তোমাদের এটা অভ্যাস হয়ে যাবে।
মাঝে মাঝে মনে হয় তুমি মায়ের টিমে আছো, আর এখন তুমি মায়ের মতো করে কথা বলতে শুরু করেছো।
আরে বাবা, যেখানে তোমার মা ঠিক কথা বলছে সেখানে তার কথায় সায় তো দিতেই হবে, তা না হলে আমার জীবন অনেক কঠিন হয়ে যাবে।
চলো চিকু ভাইয়া, আমাদের বাবা আমাদের মাকে খুব ভয় পায়, আমাদের অন্য কিছু ভেবে বের করতে হবে।
এখন এই বাচ্চাদেরকে আমি কিভাবে বোঝাবো বউয়ের টর্চার সেলে কি কি যে হয়।
ওহ, আমাদের প্ল্যান তো উল্টো হয়ে গেল, বাবাও জেদ ধরে আছে। চলো দাদা ভাইয়ের সাথে কথা বলি।
বাদ দাও, দাদা যদি জানতে পারে তাহলে প্রতিদিন ভোর 4টায় উঠে দিবে।
ওঠো।
হ্যাঁ হ্যাঁ চিকু ভাইয়া, মনে আছে কিভাবে উনি সকাল সকাল 5টায় অ্যালার্ম বাজিয়ে আমাদেরকে ওঠাতেন। ছুটির দিনটা কত না সুন্দর হতো, তাই না? আমরা সকাল 11টায় ঘুম থেকে উঠতাম।
ও হ্যাঁ, কালকে তো ছুটির দিন, মা কালকেও ভোরে ঘুম থেকে উঠিয়ে দিবে।
তুমি এত এত আইডিয়া বানাও, এত বুদ্ধি বের করো, আর এবার তো তুমি নিজেই ফেল হয়ে গেছো মিস্টার চিকু।
কিছু একটা করতেই হবে, অ্যাটলিস্ট কালকের দিনটা তো বাঁচতে হবে। বান্টি, আমি একটা আইডিয়া ভেবে ফেলেছি, আর আমি এটা ক্রিকেট থেকে শিখেছি।
হ্যাঁ,
আমার কথাটা ভালো করে শোনো। মা, তোমার কারণে আমাদের এখন যোগা করতে খুব ভালো লাগছে। একটা কথা বলো তো, এই সূর্য আসন আসলে কি ধরনের আসন?
তুমি কি এটা করতে পারো?
আরে হ্যাঁ, আমি তো এটা পারি। এই সূর্য আসন তো যে কেউ করতে পারে, আর আমি তো এটা বহুদিন ধরেই করছি।
হ্যাঁ
সত্যি বলছো মা? একবার আমাদেরকে এটা করে দেখাও না।
ওমা, এখনই করে দেখাবো।
হ্যাঁ মা, আমরাও দেখতে চাই কোন কোন যোগা পোজ আমাদের মা করতে পারে।
মিনিট চিকু ভাইয়া, শুধু আমরাই কেন জানবো আসলে মা কত বড় একজন যোগা এক্সপার্ট, সেটা তো আমরা সোশ্যাল মিডিয়াতে লাইভ স্ট্রিম করতে চাই।
Good idea. আর মা, তুমি তখন দেখবে তুমি কত কত লাইক পাবে, এছাড়াও কত মানুষ তোমাকে ফলো করা শুরু করবে। সব সুপারস্টাররা তো এটাই করছে।
<laughs> তোমরা এসব কি বলছো? আমি তো কোনো সুপারস্টার না।
সত্যি মা, এভাবেই তো এসব হয়।
ওকে, এত করে যখন বলছো তাহলে এখনই শুরু করছি।
আমরা এখন হয়ে গেছি রেডি। মা এসো, শুরু করে দাও।
এখন শুরু করছি সূর্য আসন দিয়ে।
মা, এটা তো একটা সাইড থেকেই হয়েছে, তাহলে আরেকটা সাইড থেকে?
এর মানে অন্য সাইড দিয়েও করা যায় চিকু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি করে দেখাচ্ছি।
ওয়াও মা, দেখো অনেক লাইক আসছে, আর সাথে কমেন্টও।
<laughs> তার মানে গুরুদা আসন।
ইগল পোজ।
এখন একটা অন্যরকম কোনো পোজ করো।
আর এটা হচ্ছে পবিত্র ত্রিকোণাসন,
ও মা, ওই যে হাফ মুন পোজ আর এয়ারপ্লেন ওয়ারিয়র।
অর্ধচন্দ্রাসন।
সাইড অ্যাঙ্গেলের পোজটা দেখাও না মা।
ঠিক আছে, এখন করছি ত্রিকোণাসন।
মা, আর একবার ফ্লাইং ক্রো দেখাও, এটা খুব দারুণ লাগে।
এক পদা গলা বাসন।
তুমি কি যেন বলছিলে ক্রিকেটাররা প্রতিদিন কি পোজ করে?
প্ল্যাঙ্ক, এটা তো সব ক্রিকেটাররাই করে।
ইয়োগাতে এটাকে কুম্ভকাসন বলা হয়।
আর মা, ওই যে টুইস্টি টুইস্টি ওই পোজটাও খুব সহজ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক সহজ। অতি চক্রাসন।
আরো একটা।
মা, আমার মনে হয় আজকের জন্য এই পর্যন্তই ঠিক আছে। অনেক ভালো লেগেছে মা, এত লাইকস আর কমেন্টস। এখন আমাদেরকে
এখন সুখাসন করতে হবে, কারণ এটা করা অনেক জরুরি।
আরে মা, এই দেখো, এখানে কতজন তোমার প্রশংসা করেছে।
হ্যাঁ বান্টি, আমি পরে দেখে নেব। আচ্ছা, এখন আমার মেডিটেশন করার সময় হয়ে গেছে, তোমরা এখন যাও।
ঠিক আছে মা, তাহলে কাল ভোর 5টায় আমাদেরকে ডেকে দিও।
ও শবাসন।
এই বান্টি, উঠো, চলো।
হ্যাঁ, আরে ঘড়িতে তো 6টা বেজে গেছে, মা এখনো আমাদেরকে ডাকতে আসলো না কেন?
চলো গিয়ে দেখি কি হয়েছে। মা ঠিক কথাই বলেছিল,
যোগা দিয়েই হবে।
ইয়ে!
ইয়ে!
হ্যাঁ।